বেআইনিভাবে জমি দখলদারি নিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন মোহাম্মদ সেলিম। মঙ্গলবার বহরমপুর জেলা কার্যালয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, গোটা রাজ্য জুড়ে বেআইনিভাবে জমি দখল করেছেন শাসক দল। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে জালিয়াতি করে নথি বদলে জমির পাট্টা অন্যের নাম করে দেওয়া হচ্ছে, আর মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক ডেকে নিজেকে প্রচারে আনছেন। এই প্রসঙ্গে কি বলছেন মোহাম্মদ সেলিম, শুনে নেব তারই মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
উনি নিজে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী। সবচেয়ে বেশি গোটা রাজ্যে জমি দখল কারা করছে? সরকারি হোক, বেসরকারি হোক, কৃষকের জমি হোক, পাট্টা পাওয়া জমি হোক। এই নির্বাচন পরেও বিভিন্ন জায়গায় অভিযোগ হচ্ছে পাট চাষ হচ্ছে কৃষকের, সেখানে দাঁড়িয়ে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দিচ্ছে। আর পুলিশ এমন কেন যে মুখ্যমন্ত্রী বললে নবান্নতে খবরের কাগজে প্রথম পাতায় বেরোলে তবে সে সক্রিয় হবে, বাকি সবাই কি নাকে তেল দিয়ে ঘুমায়? তাহলে ভূমি সংস্কার দপ্তরের যে জালিয়াতি, কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে জমি মালিককেও পাট্টা আর কারোর নামে করে দেওয়া হচ্ছে, কাগজ চেঞ্জ করে দেওয়া হচ্ছে, পুরসভাগুলো আখড়া হয়ে গেছে, ওয়াকাফের সমস্ত সম্পত্তিগুলো এই মালদা মুর্শিদাবাদ পর্যন্ত, কলকাতা হাওড়া তো বটেই, যেখানে দখল করে নিয়েছে তৃণমূলের নেতারা বা পুরসভা। তিনি মজা হচ্ছে এই ধরনের প্রশাসনিক বৈঠক একেবারে ফুল ভিউতে সবাইকে ডেকে নিয়ে খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল দিয়ে এটা বিজ্ঞাপনের জন্য করেন, বিজ্ঞাপিত করেন। এগুলো তো অর্ডার দিতে পারেন, এগুলো তো ফাইলে নোট করতে পারেন, এগুলো তো বিভিন্ন ডিপার্টমেন্টকে বলতে পারেন যে এই কাজটা তুমি করো, পানি জলের সংকট কেন, রাস্তার দু নম্বরি কেন, তোলাবাজি কেন হচ্ছে তৃণমূলকে বলতে পারেন না, দুর্নীতি কেন হচ্ছে এটা বলতে পারেন না, জমি দখল কেন হচ্ছে সেটা জমি ডিপার্টমেন্ট বলতে পারেন না, স্বাস্থ্য দপ্তরের বেহাল কেন, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী হিসেবে তিনি নিজে তার কাজ দিতে পারেন না। যেটা তার নিয়ম মাফিক প্রশাসনিক কাজ সেটা তিনি ঢাক ঢোল পিটিয়ে বিজ্ঞাপন করে করছেন। কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কারখানায় রাজ্য থেকে উঠে চলে যাচ্ছে, ইসিএল বন্ধ হয়েছে দুর্গাপুরে, ব্রিটানিয়া কারখানা বন্ধ হয়েছে কলকাতা তলায়, সেটা নিয়ে একটা কথা বলছেন যেটা নিয়ে বলার কথা। দুর্গাপুরে তৃণমূলের মহিলা মদের আখড়ার বিরুদ্ধে আন্দোলন করছিল, তাকে তার স্বামীকে কাছ থেকে তৃণমূলের নেতারা সরিয়ে দিয়েছে, আর তারপরে তাকে বলেছে ওই পিঠে বাড়ানোর জন্য তাকে তার ইজ্জত নিয়ে খেলতে হবে। একটা কথা বলেছেন মুখ্যমন্ত্রী? তাহলে নারী নির্যাতন নিয়ে একটা কথা বলছেন না কেন? যেটা যেসব বিষয় নিয়ে চিৎকার করে বলা উচিত যে এগুলো করবো না, গুন্ডামি, মস্তানি, তোলাবাজি, সেটা তিনি না বলে তিনি প্রশাসনিক বৈঠকের নামে যেখানে প্রশাসনিক কাজ সেটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করছেন।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.